আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ তেরোই জুন রোজ বৃহস্পতিবার। এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকার বিখ্যাত গাবতলী হাটে। আজকে আমরা আপনাদেরকে হাট থেকে যে কুরবানির যে গরু রয়েছে সেই গরুগুলোর দরদাম জানাবো। বিশেষ করে আপনারা অনেকেই চাচ্ছেন যে আপনাদের জন্য ছোট এবং মাঝারি সাইজের গরুগুলো দেখা এবং সেই গরুগুলোর দরদাম জানে যে ব্যাপারীরা কেমন দাম চাচ্ছেন বা কেমন দামে গরু বিক্রি হচ্ছে। তো আজকে আমরা আপনাদেরকে গাবতলী হাট থেকে ছোট এবং মাঝারি সাইজের গরুগুলো দেখাবো এবং সেই গরুগুলো ব্যাপারে কেমন দাম চাচ্ছেন এবং কেমন দামে গরু বিক্রি হচ্ছে তারই সার্বিক ধারণা দেওয়ার চেষ্টা করবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, ছোট্ট গরু দাঁড়িয়ে নিয়েছেন দুইজন ধরে, ঘটনা কি?
ভাই হ্যাঁ মোটামুটি।
অনেক তেজি নাকি? আচ্ছা, কোন এলাকার গরু এটা?
টাঙ্গাইল।
টাঙ্গাইলের গরু। আচ্ছা, গরু কি দাঁতছে?
জি ভাই দাঁতছে, দুই দাঁত।
কয় দাঁত? দুই দাঁত।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন ছোট হলে কি হবে, তেজ আছে, একদম পিওর দেশি গরু।
হুম
আচ্ছা, দাম চাচ্ছেন কত গরুর?
ভাই চাচ্ছি এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ।
তিরিশ।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন হচ্ছে এটার?
এটার নব্বই আশি।
আশি নব্বই হচ্ছে। আচ্ছা, কত হলে এটা ছাড়া যাবে?
এটা ভাই দশ হলে ছেড়ে দিন, এক দশ।
এক দশ। আচ্ছা আচ্ছা, ভাই এত দাম?
জি ভাই, গরুর বেচায় না মনে করেন যে দেখে তো দাম আর কি, বিক্রি করছি তার জন্যই বলতাছি যে দশ হলে ছাড়ুম।
আচ্ছা আচ্ছা, বিক্রি করতেছেন। আচ্ছা, গরু কয়টা নিয়ে আসছিলেন?
বিক্রি করতেছি। ছয়টা আনছিলাম, এখন মনে করেন যে আছে আর তিনটা, তিনটা আছে।
তিনটা আছে। আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা দেখতে পেলেন ছোট্ট একটি গরু, দাম চা হচ্ছে এক দশ হলে বিক্রি করবে। এক দশ হলে বিক্রি করবেন।
জি জি ভাই।
আশি নব্বই দাম হচ্ছে। তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন আসলে গাবতলী হাটের যে গরুগুলো আমরা দেখাচ্ছি সেগুলোর দেওয়ার দাম আপনাদের কাছে কেমন মনে হচ্ছে।
Just enjoy. আর সয়াবিন তেলটা নিশ্চিন্তে ছেড়ে দিন আমাদের হাতে। পুষ্টি, ভালো খান, ভালো থাকুন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আচ্ছা, গরু কটা নিয়ে এসেছেন হাটে?
গরু নিয়ে আসছি পাঁচ ছয়টা,
পাঁচ ছটা। বিক্রি হয়েছে কয়টা?
বেচছি দুইটা।
দুইটা বিক্রি করছেন। আচ্ছা আচ্ছা, হাতে যেটা রয়েছে এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম তো হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ। আচ্ছা, দাম কি বেশি হচ্ছে না ভাই? দাম কি বেশি হচ্ছে না?
না, আমার দা চাওয়া দাম চাইছি, এখন দাম তো একদমই তো আর বেচা কিনা হয় না।
আচ্ছা আচ্ছা, কাস্টমারে কেমন দাম বলতেছে?
হয় বলছে একের উপরে দাম কইতাছে, বলছে।
অলরেডি একের উপর দাম বলছে। আচ্ছা, তাহলে বাজার তো আমার কাছে একটু চড়াই মনে হচ্ছে।
আপনার কাছে চড়া মনে হতে পারে, আমার কাছে তো চড়া মনে হচ্ছে না। সব চোখ তো সবার চোখ তো আর একরকম না।
আচ্ছা আচ্ছা, সবার কাছে একরকম না না?
না,
আচ্ছা আচ্ছা, কত হলে এটা ছাড়ার চিন্তা ভাবনা আছে?
আমার চিন্তা ভাবনা আছে দামে দরে হলে দিব। সে আমার
কত কত
এই কথা তো আগে কোন যায় না। এটা এটা তার কারণ এটা তো গরুর ব্যবসা।
আগে বলা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, ছিয়াশি হাজার পাঁচশো দাম চেয়েছিল কত এটা?
ছিয়াশি হাজার পাঁচশো, এক লাখ পনেরো,
এক লাখ পনেরো হাজার। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
মোটামুটি ভালো হয়েছিল, ভালো।
মোটামুটি ভালো। কোন এলাকায় যাবে গরু এটা?
জি, এটা যাবে কাউন দেবেন
কোন এলাকায় যাবে? আচ্ছা আচ্ছা, গরু কিনে খুশি তো ভাই?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। বলেন বলেন।
সত্তর দিই, সত্তর।
হ্যাঁ ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই।
আচ্ছা, গরু কয়টা নিয়ে আসছেন?
একত্রিশটা।
বিক্রি হয়েছে কয়টা?
আটটা।
আটটা বিক্রি হয়েছে। গরু নিয়ে আসছেন আজকে কতদিন হলো?
আজকে তিন দিন।
তিন দিন। তিন দিন আটটা বিক্রি করছেন।
তিন দিন আটটা।
আচ্ছা, তাহলে তো এখনো বলতে পারি যে ওরকম বেচা বিক্রি শুরু হয় না নাকি?
না, এখনো শুরু হয়নি, তিন দিন বাকি।
আচ্ছা, ঈদে তো আর মাত্র তিন দিন বাকি। বিক্রি শুরু হবে কখন ভাই?
বিক্রি শুরু হবে বিকাল চারটা পাঁচটার থেকে শুরু হবে।
আজকে বিকাল চারটা পাঁচটা থেকে শুরু হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, গরুর দাম চাচ্ছেন কত এটা?
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। দরদাম কেমন হচ্ছে এটা?
দরদাম হচ্ছে আশি পঁচাশি,
আশি পঁচাশি। কত হলে ছাড়ার চিন্তা ভাবনা আছে ভাই এটা?
এক লক্ষ।
এক লাখ। আচ্ছা আচ্ছা, ওজনটা কেমন হবে এটার?
ওজনটা চার মণ।
চার মণ। ওইগুলো কি আপনার না আরেকজনের?
ওটাই আঙ্কেলের।
ওনার না? আচ্ছা, ওনার সাথে কথা বলে ভালো থাকবেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই কাকা ভালো আছেন?
হ্যাঁ আশি ভালি।
আচ্ছা, গরু কি এটা আপনার? দাম চাচ্ছেন কত?
এক লাখ পঁয়ত্রিশ
এক পঁয়ত্রিশ। হাটে দাম হচ্ছে কেমন এটার?
দাম আছে, কেউ কয় আশি, কেউ নব্বই, এরকম আর কি।
আশি নব্বই। আর আপনি চান এক পঁয়ত্রিশ।
হ,
আচ্ছা, কত টার্গেট কত এটার?
এক লাখ দশ।
এক দশ হলে ছাড়বেন?
হ,
আচ্ছা কাকা, বাজার কি অবস্থা বাজারের?
মোটামুটি একটু নর্মালি আছে আগের থেকে।
আগের থেকে একটু নর্মাল আছে। শেষ পর্যন্ত কেমন যেতে পারে ধারণা?
আল্লাহ, এটা আল্লাহর উপর নির্ভর, এটা তো আমরা কইতে বলতে পারি না। অন্য গরু তো আসতে আসে, এবার তো তিন দিন আছে।
গরু আসতেছে, তিন দিন আছে। আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকবেন, ধন্যবাদ। আমরা পরের গরুটা একটু দেখাই। কাকা, আপনার গরুর কি অবস্থা, কত দাম চাচ্ছেন?
দাম চাই চল্লিশ এক লাখ।
এক লাখ চল্লিশ। কোন এলাকার গরু এটা?
এটা কুয়াকাটার গরু।
কুয়াকাটার গরু, বরিশাল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এক চল্লিশ চাওয়া।
হ্যাঁ,
দাম কেমন হচ্ছে এটা?
ওই মোটামুটি এক লাখ কয়।
এক নয় বলতেছে।
হুম,
আচ্ছা, কত হলে ছাড়বেন এটা?
এক লাখ পনেরো হইলে সামনে
এক লাখ পনেরো। আচ্ছা আচ্ছা, আপনার কাছে বাজার কেমন মনে হচ্ছে কাকা?
মোটামুটি বাজার।
মোটামুটি মনে হচ্ছে।
হুম, মধ্যম।
আচ্ছা কাকা তো একদম খালি গায়ে, কি গরম লাগতেছে বেশি?
হ্যাঁ
আচ্ছা, পানির তৃষ্ণা পায় নাই?
আছে তো, পানি খেয়ে
আছে না? নেন কাকা, একটু পুষ্টি পানি খেয়ে নেন আমার তরফ থেকে, নেন।
না খান
প্রচুর গরম।
গরম পড়েছে খুব।
ভাই ভালো আছেন?
এই তো ভালো।
আচ্ছা, গরুর দাম চাচ্ছেন কত?
এক লাখ বিশ হাজার।
এক বিশ। দাম কেমন হচ্ছে এটার?
হ্যাঁ, নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। কত হলে ছাড়বেন এটা?
এক লাখ হলে ছাড়ে দিন।
আচ্ছা, কি দামর গরু এটা?
হ্যাঁ, দামার গরু
আচ্ছা আচ্ছা, কোন এলাকার গরু এটা?
মানিকগঞ্জের।
মানিকগঞ্জের গরু। এক লাখ হলে ছাড়বেন?
এক লাখ হলে ছাড়ে দিন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ ভাই।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কি নাম আপনার?
হৃদয় আলী ভাই।
আচ্ছা, কোন এলাকার গরু এগুলো?
এগুলা ভাই আমরা চাপাই থেকে নিয়ে এসেছি ভাই।
চাপাই থেকে।
জি, চাপাই নবাবগঞ্জ থেকে।
গরু আছে কতগুলো এখানে?
এখানে আমাদের গরু আছে মনে করেন যে পনেরো ষোলোটা,
পনেরো ষোলোটা। নিয়ে আসছিলেন কয়টা?
আর নিয়ে এসেছি বিশটা, চারটা বিক্রি হয়েছে।
বিশটা। তিন চারটা বিক্রি হয়েছে।
জি।
আচ্ছা, গরু নিয়ে আসছেন আজকে কতদিন হলো?
আর তিন দিন হলো ভাই।
তিন দিন হলো।
জি।
তিন দিনে মাত্র তিন চারটা?
হ্যাঁ, ব্যাচ কিন নাই ভাই।
কি বলেন, ঈদের বাকি আর মাত্র তিন দিন। আজকে বৃহস্পতিবার, শুক্র শুক্রবার আছে, শনিবার আছে।
জি ভাই, ব্যাচ কিন কালকে, কালকে পরশু হবে, আজকে কিছুটা হবে। ওই ঈদের দুই তিন দিন আগে ব্যবসা হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে কি আজকে বিকাল থেকে বিক্রিটা জমবে নাকি?
জি, আজকে বিকেল থেকে বিক্রিটা হবে।
আচ্ছা আচ্ছা, হাটে দলে ক্রেতা নাই বলতেছেন।
না,
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন ভাই আপনারা?
দাম চাচ্ছি ভাই এটা এক লাখ সত্তর।
আচ্ছা, আমরা প্রথম গরুটার একটু দাম জানতে চাই। এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটা দুইশো বিশ চাচ্ছি।
দুই লাখ বিশ হাজার।
জি।
কি গরু, শাহিওয়াল?
হ্যাঁ না, ষাঁড়, দেশি ষাঁড়।
দেশি ষাঁড় গরু।
জি।
আচ্ছা, দাম চাচ্ছেন দুই লাখ বিশ।
দুই লাখ বিশ।
আচ্ছা, দরদাম কেমন হচ্ছে এটা?
এটা দাম বলছে দুই লাখ নব্বই বলেছে।
দুই লাখ নব্বই।
না, এক লাখ নব্বই বলেছে।
আচ্ছা আচ্ছা, আমিও তো কনফিউশনে পড়ে গেলাম যে শুনতে কি ভুল শুনলাম কিনা।
জি,
আচ্ছা, তাহলে দুই বিশ চাচ্ছেন, এক লাখ নব্বই বলেছে।
এক লাখ নব্বই বলেছে। জি, দিতে পারছি না।
আচ্ছা, ওজনটা কিরকম হবে ভাই একটু ধারণা দেওয়া যাবে?
এটা ধরেন সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মণ হবে? সাড়ে ছয় মণ না কিছু কম হবে?
জি ইনশাল্লাহ সাড়ে ছয় মন হবে।
হয়ে যাবে না?
জি।
আচ্ছা, কত হলে ছাড়বেন এটা লাস্ট?
দশ ধরেন, দুইশো দশ।
দুইশো দশ।
জি।
এরকম কি ছাড়া যায় না?
আর না ভাই, আমরাও কিনে এসেছি ভাই, আমাদের তো দশ টাকা লাভ করতে হবে।
কিনে।
আমরা চাঁপাইনবাবগঞ্জ থেকে এসেছি, অনেক দূর থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কি সীমিত লাভ হবে দুই লাখ দশ সালে, তাই তো?
জি
আচ্ছা, এটা দুই দশ।
জি।
আচ্ছা, এর পরেরটা দেখাই আপনার পরের গরুটা
এটা ভাই আমরা এক নব্বই দাম চাচ্ছি।
এক নব্বই চাওয়া দাম।
জি।
আচ্ছা, এটা বিক্রি দাম কত?
এটা পঁচাত্তর হলে ছাড়া যাবে ভাই।
এটা পঁচাত্তর হলে ছাড়া যাবে, এক পঁচাত্তর।
জি জি।
এটার ওজনের ধারণাটা একটু দিবেন?
এটা সাড়ে পাঁচ মন ধরেন।
সাড়ে পাঁচ মণ। আচ্ছা, পাশেই মাশাআল্লাহ আরেকটা সুন্দর গরু দেখতেছি, এটা এক নব্বই।
হ্যাঁ, এটাও ভাই এক নব্বই। এটি
আচ্ছা, কয় দাঁত এটা গরু?
হ্যাঁ, এটা চার দাঁত ভাই।
চার দাঁত। এটাও এক নব্বই।
জি।
কত লাস্ট বিক্রি কত এটা?
এটা ধরেন যে আশি।
এক আশি।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এর পরের যেটা বড়টা, এটা কি আরেকটু বড় না?
হ্যাঁ, এটা বড়, এটা এটা হচ্ছে এটা হচ্ছে ইয়া জাত গরু।
কি গরু?
জাত গরু, আমাদের দেশি গরু।
ও, জাত গরু।
জি।
আচ্ছা আচ্ছা, দেশি গরু। আচ্ছা, এটা কয় দাঁত?
হ্যাঁ, এটা চার দাঁত।
চার দাঁত। দাম চাচ্ছেন কত এটা?
এটা দাম চাইছে দুইশো তিরিশ।
দুইশো তিরিশ।
জি।
আচ্ছা, এটা বিক্রি দাম বলে দেন, একদম বিক্রি দাম।
এটা একদম দুইশো দশ হলে ছাড়া যাবে।
একদম দুইশো দশ।
জি।
আচ্ছা, ছোট সাইজের গরু নাই ভাই?
ছোট সাইজের গরু ওই ওখানে দুইটা আছে আমাদের।
ওইখানে আছে দুইটা।
জি জি।
আচ্ছা, তাহলে এই পাশগুলো দেখাই, তারপরে দেখাই, হ্যাঁ ছোটগুলো। আচ্ছা, এখন যেটা দেখতে পাচ্ছি এটার দাম বলেন একটু।
এটা এক নব্বই চাইছি।
এক নব্বই চাওয়া দাম, বিক্রি দাম
জি। এটা সত্তর হলে ছাড়া যাবে।
এক সত্তর।
জি।
আচ্ছা দর্শক, আপনারা কমেন্ট করে জানাবেন এই যে ভাই দামগুলো চাচ্ছে আপনাদের কাছে কেমন মনে হচ্ছে। আচ্ছা, পরেরটা দুইটা একই দাম, এটাও বিক্রি দাম এক সত্তর।
এটা এটা একই দাম ভাই। জি। হ্যাঁ, একশো।
এই পরের দুইটা
এটা ধরেন এক আশি দাম চাইছি দুইশো দশ।
দুইশো দশ চাও, এক আশি বিক্রি দাম।
এক আশি হলে ছাড়া যাবে।
আচ্ছা, এরপরে এর পাশে যেটা রয়েছে একই দাম।
আর এ দুইটা জোড়া একই একই দাম। জি।
আচ্ছা, তাহলে চলেন ছোট দুইটা গরু দেখাই। আচ্ছা, কোন দুইটা এখানে ছোট?
এই যে এখানে দুইটা, দুই নাম্বার দুইটা জোড়া।
এই যে দুইটা। আচ্ছা, এই জোড়া।
জি।
আচ্ছা, এই জোড়া এগুলো কি দেশি গরু একদম?
আর জি, একদম দেশে আমাদের চাঁপাইয়ের, চাঁপাইয়ের।
চাপায়ের গরু।
হ, আমাদের আমাদের নিজ হাতে পালা খামারের গরু।
আচ্ছা, এগুলো দাম চাচ্ছেন কত করে? নিজ হাতে পালা, মানে আপনি ব্যবসা করেন না, শুধু হাটে বিক্রির জন্য নিয়ে আসছেন ঈদ উপলক্ষে?
জি, খামারের গরু। জি জি, ঈদ উপলক্ষে আমরা ঈদ উপলক্ষে নিয়ে আসি, অনেক দূর থেকে আসি।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম চাচ্ছেন কত করে?
এটা ধরেন একশো ষাট চাচ্ছি, চল্লিশ হলে ছাড়া যাবে।
এক চল্লিশ।
হ্যাঁ।
ওজন কেমন হবে এটার?
এটা ওজন ধরেন চার মণ।
চার মণ। দুইটাই তো সেম সেম বললেন।
আর দুইটা সেম সেম না, এটা একটু একটু ছোটো, এটা হচ্ছে এক বিশ হলে ছাড়া যাবে।
এক বিশ হলে ছাড়া যাবে।
জি।
আচ্ছা আচ্ছা ভাইয়া, যে গরুগুলো দেখালাম সেগুলো যদি কেউ সংগ্রহ করতে চায় হাটে এসে কিভাবে সংগ্রহ করতে পারবে?
আমাদের নাম্বার দিব, আর নাম্বার আপনি চ্যালেঞ্জে দিবেন আমাদের সাথে। আমরা অল টাইম গরু নিয়ে আসি, মানে ঈদে আমরা মার্কেটে গরু নিয়ে আসি এখানে গাবতলি প্রতি, হ্যাঁ প্রতি বছর ঈদে নিয়ে আসি আমরা, এক গাড়ি দুই গাড়ি।
গাবতলী। আচ্ছা, একটু নাম্বারটা বলে দেন যাতে এসে আপনাকে খুঁজে বের করতে পারে।
আমার number zero one double seven nine three five zero three four nine.
হুম আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে এসে আপনাকে বের করতে পারবে, গরু নিতে পারবে।
জি জি, অল টাইম বের করতে পারবে প্রতি বছর।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ।
জি।
Just enjoy. আর সয়াবিন তেলটা নিশ্চিন্তে ছেড়ে দিন আমাদের হাতে। পুষ্টি, ভালো খান, ভালো থাকুন।